আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জানাবো জান্নাতের রক্ষক Redwan ফেরেশতার ব্যাপারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি জিব্রাইল আলাইহিস সালামের সাথে ভ্রমণকালে মালিক ফেরেশতার নিকট দোজখের বর্ণনা শ্রবণ করে অত্যন্ত চিন্তিত ও দুঃখিত মনে কিছু দূর অগ্রসর হওয়ার পর সপ্তম আকাশে একজন বড় সুন্দর ফেরেশতাকে দেখে জিব্রাইল আলাইহিস সালামকে তার পরিচয় জিজ্ঞেস করলাম। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এর নাম Redwan, এর উপর বেহেশতের যাবতীয় দায়িত্ব অর্পিত। আমি তার নিকটবর্তী হয়ে তাকে সালাম করলে তিনি সালামের উত্তর দিয়ে এগিয়ে এসে আমার সাথে মুসাফা করলেন। এমন সময় আল্লাহর তরফ হতে আদেশ এলো যে, হে Redwan, মালেক ফেরেশতা দোজখের ভয়াবহতা আমার হাবিবকে শুনিয়েছে। এর ফলে হাবিব অত্যন্ত দুঃখিত ও চিন্তিত আছে। তুমি তাকে বেহেশতের ভ্রমণ করিয়ে দিয়ে তা এবং বর্ণনা শুনিয়ে তার চিন্তা দূর করো। এই আদেশ পেয়ে Redwan ফেরেশতা বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার কুরআনে আপনার অনেক প্রশংসা করেছিল। আমরা জন্মগ্রহণ করে আল্লাহর আরশ মুআল্লায় আল্লাহর পবিত্র নামের সাথে আপনার পবিত্র নাম সংযুক্ত দেখতে পেয়েছি। অন্যান্য পয়গম্বরের আগে আপনার পয়গম্বরকে জান্নাতে আগে প্রবেশ করানোর আল্লাহ তাআলা আদেশ আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা বেহেশত বানিয়েছেন স্বর্ণ ও রূপার ইট দ্বারা। বেহেশতের মানুষদের জন্য শান্তি বিরাজ করবে। এই সুখ শান্তি অফুরন্ত, কখনোই ফুরাবার নয়। বেহেশতের লোকেরা তেত্রিশ বছর বয়সী যুবক ও নারীরা সতেরো বছর বয়সী যুবতী হবে। তাদের এই বয়স কখনোই ফুরাবে না। আল্লাহ তাআলা তাদের সত্তরটি পোশাক পরাবেন। আল্লাহ তাআলা এমন সুগন্ধ, সুন্দর এবং রং সৃষ্টি করেছেন যা কোনো মানুষ কল্পনাই করতে পারেনি এবং চোখেও সেই রং দেখেনি। বেহেশতবাসীদের কোনো চিন্তা ভাবনা অভাব থাকবে না, কিছুই থাকবে না তাদের। তাদের মলমূত্র কোনো কিছুই করার প্রয়োজন হবে না। তাদের যে শরীর থেকে ঘাম ঝরবে সেটাই তাদের মলমূত্রের কাজ করে দিবে, কিন্তু সেই ঘামে কোনো প্রকারের দুর্গন্ধ থাকবে না, সুঘ্রাণে ভরে যাবে। তাদের কোনো রোগ স্পর্শ করবে না, যৌবন ক্ষুণ্ণ হবে না। আল্লাহ তাআলা তাদের উম্মতদের, আপনার এই উম্মতদের জন্য জান্নাতুল ফেরদৌস নির্দিষ্ট করে রেখেছেন। এসব বর্ণনা করতে করতে Redwan আমার হাত ধরে জান্নাতুল ফেরদৌসের ভিতরে ভ্রমণ করতে লাগলেন। বিস্মিত নয়নে এসব দেখছিলাম ও মনে মনে চিন্তা করছিলাম যে এসব নিয়ামত যারা ভোগ করবে তারা সত্যিই ভাগ্যবান। এমন সময় আল্লাহ তাআলা হতে বাণী ভেসে আসলো যে, হে আমার পেয়ারা হাবিব, আপনার উম্মতদের জন্য আমি এসব নিয়ামত সৃষ্টি করেছি। আল্লাহর এ বাণী শুনে আমি সন্তুষ্ট হয়ে তখনই আল্লাহর উদ্দেশ্যে সেজদা করলাম। তারপর Redwan ফেরেশতা তার থেকে বিদায় নিয়ে আমি সিদরাতুল মুনতাহার দিকে অগ্রসর হলাম। প্রিয় দর্শক, Redwan ফেরেশতা ছিলেন সুশ্রী ফেরেশতা। মালেক ফেরেশতা যেমন ছিলেন একদম কুশ্রী, সেরকমের তার থেকেও বিপরীত ছিল Redwan ফেরেশতা। তার মতো সুশ্রী ফেরেশতা আর একটিও ছিল না। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে এখানেই বিদায় জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।